তো দাদা, আপনাকে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল এক নামে জানে, ঘাসের রাজা মালিক। আপনার কাছে যা কালেকশন আছে আমার মনে হয় খুব কম ফার্মারের কাছে এত কালেকশন আছে।
আছে।
হাতে গুনে বলবেন তো কোন কোন কালেকশন আছে?
হাতে গুনে সবার প্রথমে যেটা এসেছিল COCN4 smart Napier, যারা ওয়ান হাইব্রিড সেকেন্ড, তা মানে অজানা হাইব্রিড এসছে, হোয়াইট জার্মান এসছে, যারা ওয়ান হাইব্রিড এসছে, বাহুবলী এসছে, রেড নেপিয়ার আছে, জয়েন্ট কিং আছে, আপনার গান্না নেপিয়ার আছে।
হ্যাঁ, হুম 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 হুম
বাট লাস্ট এখন আমেরিকান 5G যেটা গোয়াতেমালা বলি, এইটা আছে।
হুম হুম। আচ্ছা, এরপরে বলবেন যে বর্ষাকালে কোন কোন মানে ডোবা জমিতে?
হ্যাঁ, বর্ষাকালে দুই রকম প্রজাতি, অজানা হাইব্রিড, হোয়াইট জার্মান বর্ষাকালে, আর যা বাকি রকম 8-9 রকম প্রজাতি আছে সব ডাঙা জমির জন্য, বর্ষাকালের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
12 মাস আপনার এটা সাপ্লাই দেবে, মানে ঘাস প্রোডাকশন দেবে, কিন্তু বর্ষাকালের সময় এদের প্রোডাকশন একটু কমে যায়, ওর জন্য আপনার জলা জমি হোয়াইট জার্মান অজানা লাগাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা ফার্ম করতে গেলে কয় প্রকার ঘাসের দরকার?
মিনিমাম 5 রকম ঘাস রাখতে হবে ছাগলকে সুস্থ সতেজ রাখতে, 5 রকম ঘাস আপনার লাগাতে হবে।
5 রকম ঘাস লাগে। হুম। আচ্ছা, এবার বলবেন যে মোটামুটি 10টা ছাগলের জন্য কতটুকু ঘাস লাগানোর দরকার আছে?
কাটা মানে এক একটা ছাগলের জন্য 2 কাঠা জমির ঘাস লাগবে,
এক একটা ছাগলের জন্য 2 কাটা, মানে 10টা থাকলে 1 বিঘা।
1 বিঘা জমির ঘাস লাগবেই, কারণ কন্টিনিউ 30 দিন যে খাবে, 30 দিন তো খেতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একটা পাটে কাটতে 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 যাবে, যেন 30 দিনের মাথায় এইদিকে আবার ঘাস রেডি হয়ে যায়।
হুম। আচ্ছা, কারণ আমি একটা কথা বলছি প্রিয় দর্শক, যে আপনার যদি যত ঘাস থাকবে আপনার তত খাবার খরচা কমবে। আপনার ঘাস নেই, হ্যাঁ, আর চিন্তামুক্ত।
চিন্তামুক্ত, কোনো টেনশন থাকবে না।
আপনার খাবার দেখা যাচ্ছে ঘাস নেই, আপনাকে কিন্তু কিনে খাওয়াতে হবে। আর জানেন যে স্টল ফিডিং এ বর্তমানে কি পরিমাণ খরচা রয়েছে, আপনি দেখুন অধিকাংশ স্টল ফিডিং এ যারা করছে তারাই কিন্তু বেশি লাভ করতে পারছে না, অধিকাংশ লস খাচ্ছে, কিন্তু যারাও লাভবান হচ্ছে খুবই কম। আর আপনি যদি আপনার জমিতে যদি ঘাস থাকে তাহলে কিন্তু আপনি স্টল ফিডিং এ যে খাবার দানাদার খাবারের খরচা কম পড়বে। আর এটা হচ্ছে ন্যাচারাল খাবার, এতে কিন্তু রোগ ব্যাধি কম হবে কিন্তু, এবং ছাগলকে আরো হেলদি করবে এবং রোগ ব্যাধি মুক্ত করবে কিন্তু। তো দাদা আমি একটা কথা বলব, যদি কোনো ফার্মার এই ঘাসের কাটিং নেওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে?
অল ওয়েস্ট বেঙ্গল টু আপনার সারা ভারতবর্ষে, পুরো ভারতবর্ষ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
যেখানে যেখানে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল প্রত্যেক জায়গায় মাল চলে যাচ্ছে,
আচ্ছা। এবার একটা লেটেস্ট ঘাসের কথা বললেন যেটা এখন বর্তমানে খুব হাই রেটে চলছে।
হাই রেটে চলছে। প্লাস ওটা এখন আমার এখানে রেডি হয়নি, কিন্তু আমি লাগিয়েছি যেগুলো সেগুলো দেবো।
হ্যাঁ,
আগামী 1.5 থেকে 2 মাস পরে আমি লোকের চারা সেল করতে পারবো, কিন্তু কাটিং দেবো না।
হুম, কাটিং না, হুম হুম,
কাটিং আমি কখনোই সেল করব না। যদি কাটিং সেল করি তাহলে যে কাস্টমার নেবে তার দায়িত্ব, কারণ 100 কাটিং বসালে 50টার উপরে মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারা যদি 100 পিস লাগাই, 100 পিসে আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, একটা কথা বলবেন যে এতগুলো ঘাসের নাম বললেন, সবচেয়ে বেস্ট ছাগল কোনটা খায়?
আমার কাছে সব কটাই ছাগল ভালো খায়, কারণ কোনো ঘাসই ছাগলকে যদি কন্টিনিউ একভাবে এক সপ্তাহ দেন সে কিন্তু ভালো খাবে না।
হুম হুম হুম
আমার কাছে সব ঘাসই ভালো খায়, এই জন্য আমি 8 থেকে 10 রকম ঘাস আছে, এক একদিন 2 থেকে 3 রকম 4 রকম ঘাস দিই, কারণ এরা স্বাদ স্বাদ চেঞ্জ হয়ে যায়।
হুম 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 হুম
আজকে এই খাচ্ছে, কালকে ওই খাচ্ছে, ওদের মুখের স্বাদ অলরেডি রুচি চেঞ্জ হয়ে যায়।
হুম
এরা কোনো সময় অনীহা হয় না যে এটা খাবো না ওটা খাবো না। আপনারা চোখের সামনে দেখেছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আর চলুন আপনাদের ওই যে 5Gটা দেখাচ্ছি,
তার আগে একটা কথা বলবো যে প্রিয় দর্শক, যারা ছাগল ফার্মে সাকসেস হতে চাচ্ছেন, একটাই রিকোয়েস্ট করবো, ঘাস লাগান। কারণ খাবার খরচা ছাগল একমাত্র খরচা বেশি হচ্ছে ছাগলের খরচা, খাবার খরচাটা। আপনি খাবার খরচাটা যদি কমাতে পারেন, আমি শিওর দিতে পারি, 100% গ্যারান্টি দিতে পারি, আপনি ফার্ম থেকে লাভবান হতে পারবেন এবং ছাগল সুস্থ থাকবে, রোগ ব্যাধি কম হবে এবং ছাগলের গেট আপটা কিন্তু আরো ভালো হবে।
প্লাস ছাগল সুস্থ থাকে।
তা চলুন এবার 5Gর কাছেই যাবো। প্রিয় দর্শক দাঁড়ান, একটু দাঁড়ান, ওয়েট করুন। বলছে আগে বলুন, এটা আমেরিকান গুয়াতেমালা 5G।
5G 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 জানি গুয়াতেমালা, এটা হাই স্পিডে বাড়ে না, কিন্তু প্রোডাকশন প্রচুর পরিমাণে এরিয়া নিয়ে বাড়ে।
আমরা যদি না লোকে তো বলে হাই স্পিডে বাড়ে, এবার জায়গায় আসেনি, এর জন্যই 5G না।
5G
তবে এবার ঘাসের ব্যাপারটা একটু বলবো যে এই ঘাসটা কিন্তু একদমই নতুন।
নতুন, এবং এর মধ্যে অন্য ঘাস চিপ মানে চিপকালে নিগড়ালে রস বেরোয়, পানির মতো বেরোয়, কিন্তু এতে বেরোয় না, এতে জেল বেরোয়।
হুম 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 জেলমা।
একটু বয়স যখন হবে এই ঘাস কাটবেন, ওখান থেকে পুরো অ্যালোভেরার মতো জেল পাবেন। ওই জন্যই এটা ক্যালসিয়াম ঘাস বলে।
আচ্ছা, হুম
আর ক্যালসিয়াম যুক্ত ঘাস আমি বাংলাদেশে শুনতাম, হয়তো আমি বিশ্বাস প্রথমে করিনি, কিন্তু এখন আমি বিশ্বাস করছি না, এর মধ্যে ক্যালসিয়াম আছে আর জেলটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আমি একটা কিছু নিয়ে আসলে আপনাদের কেটে দেখাতে পারতাম, কিন্তু এখন সম্ভব না, রোদ্দুরে হয়ে গেছে, বাড়ি যাওয়াও সম্ভব না।
হুম হুম আচ্ছা, এইগুলোকে আপনি কি মানে গিট লাগিয়েছিলেন না চারা লাগিয়েছিলেন?
আমি গিট লাগিয়েছিলাম, এখন স্ক্রিনে বললে যে এত টাকার ঘাস নিয়ে এসে এত টাকা লস হয়েছে, সেটা বললে লোক অনেক হাস্যকর ভাবছে, ভেবেছে, এর আগে বলেছিলাম বলে ভেবেছে, তো সেটা আমার দেখার দরকার নেই।
হুম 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 হ্যাঁ
কারণ যার মূল্য, যে এর ঘাসের কি মূল্য আমার গ্রামের লোক জানে না, কিন্তু যারা ফার্ম করেছে তারাই এর মূল্য জানবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যদি আমি এখানে বলি এক একটা কাটিং আমার 80 টাকা 90 টাকা বাংলাদেশে বিক্রি হচ্ছে, লোক জানবে না, মানে বুঝবে না।
হুম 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 হুম
আমার পশ্চিমবঙ্গেই আমি 170 টাকা এক একটা গিট এনেছিলাম, মানে এক একটা কাটিং এনেছিলাম, ঠিক আছে, মানে তাতে 7টা 8টা করে চোখ ছিল, কিন্তু চোখ সব মারা ছিল, মরা ছিল।
হুম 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 আচ্ছা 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 হ্যাঁ, মোটামুটি এই যে ঘাসটা বয়স কত এই ঘাসটা?
আমি প্রচুর টাকার ঘাস এনে এখানে ঠকেছিলাম। 3.5 মাস বয়স,
তা কতগুলো করে বেরিয়েছে? তো অনেকগুলো করে, আরো আরো ঝাড় হবে
এখনই প্রায় 30টার উপরে বেরিয়ে গেছে। মিনিমাম 100টা গাছ বেরোবে, একটাতে 100 পিস কম করে, যদি আপনি রেখে দিতে পারেন 4-5টা মাস।
তাই? আচ্ছা, কোন জমিতে এই উর্বর হতে হবে?
আর জমিটা উর্বর জমিতে হবে।
আর যদি জলা জমি হলে হবে না?
এটা তো আমার জলা জমি,
ও আচ্ছা, মানে জল হলে মরবে না।
মরে যাবে, কিন্তু আমার তো বর্ষার আগে এটা তুলে নেবো আমি এখান থেকে।
ও আচ্ছা, মানে শুকনোতে ভালো হবে।
হ্যাঁ, আমার জমি ফাঁকা ছিল না বলে জলা জমিটাই লাগিয়েছিলাম, ওই জন্য জোরটাও কম।
হুম
যদি আমার উঁচু জমিতে লাগানো থাকতো কিন্তু এর আরো 3 গুণ বেশি ফলন হতো।
হুম আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, কারণ অনেক প্রতিবেদন জানলাম। আমি বাড়ি থেকেই প্ল্যান করে বেরিয়েছিলাম যে আজকে মশিউর ভাইয়ের কাছে যাব, ঘাসের ব্যাপারটা এবং ছাগল পালনের ব্যাপারের যে ইনফরমেশন নিকড়ে বের করে নেব, সেই চেষ্টাটাই করেছি। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন তারা অনেক কিছুই কিন্তু জেনেছেন, বুঝেছেন। হ্যাঁ, এরপরে যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে আপনি দাদার সাথে কথা বলে নেবেন, দাদা আপনাকে অ্যাডভাইস দেবে। তা আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এখানে আসার জন্য।
হ্যাঁ, দাদার ফার্মটা ভিজিট করা এবং ঘাসগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
ভালো থাকবেন।
তো চলুন।